শুরুতে গুরুত্বপূর্ণ খবর দিই, ফের খুন তৃণমূল নেতা। এবার বীরভূমে খুন তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ। মল্লারপুরে বিশিয়া গ্রামে বোমাবাজি, বাড়ি ফেরার পথে বাইতুল্লাহ ও তার সঙ্গীদের লক্ষ্য করে বোমাবাজি। ঠিক কি ঘটনা আরো ডিটেল আপনাদের জানাবো। অক্ষয় রয়েছে আমার সঙ্গে। অক্ষয়, কখন ঘটলো এই ঘটনা, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, মল্লারপুর থানার যে বিশিয়া গ্রাম, সেই বিশিয়া গ্রামেরই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাকিলা বিবি, তার স্বামী বাইতুল্লাহ শেখ, তার দুই সঙ্গীকে নিয়ে যখন বিশিয়া গ্রামে একটি চায়ের দোকানে আজ সন্ধ্যে 7:30 থেকে 8টার মধ্যে বসেছিলেন এবং সেই চায়ের দোকান থেকে যখন বাড়ি ফিরছিলেন, ঠিক ওই গ্রামে একটি পুকুর পাড়, সেখানে পুরো অন্ধকার, সেখানেই কিন্তু তাদের লক্ষ্য করে বোমা মারা হয়। পরপর তিনটি বোমা মারা হয়, ঘটনাস্থলেই তৃণমূল নেতার মৃত্যু হয় এবং আরও দুজন জখম হয়েছে এবং এই মুহূর্তে জখম ব্যক্তিরা রামপুরহাট হাসপাতালে ভর্তি আছে। যদিও তৃণমূল নেতৃত্ব এবং যারা জখম আছে তাদের মূলত অভিযোগ যে ওই গ্রামে যারা বিজেপি কর্মী নঈম শেখ এবং সাগর শেখ, তারাই তৃণমূল নেতাদের লক্ষ্য করে বোমা মেরেছে এবং সেই বোমা মারার কারণেই মৃত্যু হয়েছে। যদিও বিজেপি নেতৃত্ব দাবি করছে যে বিশিয়া গ্রামটি সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম, সেখানে বিজেপির কোনো সংগঠন নেই বা বিজেপি কেউ করে না। যদিও তৃণমূল নেতৃত্ব পাল্টা দাবি করছে যে রাজনৈতিকভাবেই কিন্তু বিজেপি ষড়যন্ত্র করে খুন করেছে, তেমনটাই।
পরিবার কি বলছে অক্ষয়? এই বাইতুল্লাহ শেখের পরিবার, তাদের কি অভিযোগ, তারা কি বলছে?
দেখো, ওই গ্রাম পঞ্চায়েতের বড়তুরি গ্রামের গ্রাম পঞ্চায়েত প্রধানের সাথে আমরা কথা বলেছিলাম, তিনিও যেটা দাবি করছেন যে বিজেপি ষড়যন্ত্র করে বোমা মেরেছে এবং সেই কারণে খুন। যদিও পরিবারের সাথে এখনো আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু কথা বলা ওঠেনি। তবে যারা জখম হয়েছে তারা কিন্তু বারবার দাবি করছে যে যারা বোমা মেরেছে তারা বিজেপির কর্মী সমর্থক। যদিও বিজেপির দাবি যে ওই গ্রামে তাদের বিজেপির সংগঠন নেই। তবে মল্লারপুর থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু।
কারা বোমা মেরেছে, কতজন ছিল, কোনো চিহ্নিত করা গিয়েছে? পুলিশ কি জানাচ্ছে? যারা জখম হয়েছেন তারা কি পুলিশকে জানিয়েছে কতজন ছিল এই গ্যাংয়ে, বা কারা বোমাবাজির মতো ঘটনা ঘটালো, কারা খুন করলো বাইতুল্লাহ শেখকে?
দেখো, প্রথমে বলে রাখি, বাইতুল্লাহ শেখকে যারা খুন করেছে দুটি নাম উঠে এসেছে। যারা জখম ব্যক্তি তারা দাবি করছে যে নঈম শেখ এবং সাগর শেখ, তাদের সঙ্গে কিন্তু আরো 5 থেকে 7 জন ছিল এবং পুকুর পাড় যে ওই এলাকাটা অন্ধকার অংশ, সেই অন্ধকারকে কাজে লাগিয়ে কিন্তু তাদেরকে পেছন থেকে বোমা মারা হয় এবং পরপর তিনটি বোমা মারা হয়। সেই পরপর তিনটি বোমার মারার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় বাইতুল্লাহর এবং আরো দুজন জখম হয়েছে, তাদের রামপুরহাট হাসপাতালে পাঠানো হয়েছে। ইতিমধ্যে মল্লারপুর থানার পুলিশ বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে গ্রামে মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী এবং গ্রামের বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। যদিও এই খুনের আসল কি কারণ সেটি এখনো সামনে আসেনি, তবে এই ঘটনার তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ।
অক্ষয়, যারা জখম হয়েছেন তারা কি বলছেন, কি পরিকল্পনা করেই খুন? মানে আগে কি টার্গেট ছিল এই বায়তুল্লাহ শেখই?
দেখো, যারা জখম ব্যক্তি তাদের যখন আমরা জিজ্ঞাসা করছি এবং তারা যেটা দাবি করছে যে বাইতুল্লাহ শেখ ওই এলাকায় জনপ্রিয় নেতা এবং তাকে চক্রান্ত করেই বিজেপি খুন করেছে, তেমনটা দাবি করছে। তবে যদিও এখনো পর্যন্ত কিন্তু যাদের নাম উঠে আসছে তারা বিজেপি করে কিনা সেটা এখনো বিজেপির তরফ থেকে কোনো স্পষ্টভাবে জানানো হয়নি।
বেশ, পুরো বিষয়টা তদন্ত সাপেক্ষ, তদন্তের আওতায় ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে।
বিজেপির জেলা সভাপতি।
আপনাদের জানিয়ে রাখবো, ফের খুন তৃণমূল নেতা, এবার বীরভূমে খুন তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ।
আমরা চায়ের দোকান থেকে তিনজন আসছিলাম। প্রথম বম একবার বাইতলকে মারে, তারপর আমাদেরকে ভাবছিল আমাদেরকেও বম লেগেছে ইয়া, তারপর লটন পড়ে যায় ওখানে, তারপর আবার দুই বম মারে, একটা বম বাইতলকে লাগে, ওই এক বমে বাইতল মারা যায়।
কজন আহত হয়েছে? আর
আমরা দুজন আহত হয়েছি।
কারা মারলো বোমটা?
বমটা মেরেছে নঈম আর সাগর, আমি দেখেছি আরও বাকি লোক ছিল, ওদিকে চিনতে পারিনি।
তো যারা মারলো তারা কোন দল করে?
তারা বিজেপি, সাগর, নঈম, এদিকে দুজনকে আমি চিনেছি, বাকি আরও লোক ছিল ওদিকে চিনতে পারিনি। ওদের সাথে কোনো আমাদের বাইতলের শত্রুতা ছিল না, আমাদেরও ছিল না।
চক্রান্ত আছে এবং কি আমাদের যারা বিরোধী পার্টি আছে বিজেপি বা অন্য যারা, তাদের চক্রান্ত করে এই মার্ডারটা হয়েছে। বাইতলদা খুব ভালো ভদ্র ছেলে, তাই ওকে টার্গেট করে বিরোধীরা, বিজেপি ওকে দমিন দিলে বা মেরে দিলে হয়তো আমাদের সামনের দিনে বুথ দখল করে অন্যরকমভাবে হয়তো চক্রান্ত করে কিছু করবে ওরা, সে চক্রান্ত করেছে, খুনের রাজনীতি করছে বিজেপি। নাম জানি অনেকের, সাগর আছে, নঈম আছে।
তৃণমূল মরছে, তৃণমূল মারছে। বিশা যমুনার যে গ্রামটা বলা হচ্ছে, সেখানে বিজেপি ওষুধ করতে পাওয়া যায় না, সেখানে বিজেপির নামগন্ধ নেওয়ার কেউ নাই। এরা এখানকার লোকগুলো এসে রামপুরহাট পৌরসভায় বিজেপিকে ভোট করতে দেয়নি, সন্ত্রাস চালিয়েছিল। এত কিছু করার পরে এই তৃণমূলের নেতা কি পেল? এই তৃণমূলের নেতা নিজের জীবন গেল।
শুরুতেই গুরুত্বপূর্ণ খবর দিই, ফের খুন তৃণমূল নেতা, এবার বীরভূমে খুন তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ। মল্লারপুরে বিশিয়া গ্রামে বোমাবাজি, বাড়ি ফেরার পথে বাইতুল্লাহ ও তার সঙ্গীদের লক্ষ্য করে বোমাবাজি। ঠিক কি ঘটনা আরো ডিটেল আপনাদের জানাবো। অক্ষয় রয়েছে আমার সঙ্গে। অক্ষয়, কখন ঘটলো এই ঘটনা, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, মল্লারপুর থানার যে বিশিয়া গ্রাম, সেই বিশিয়া গ্রামেরই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাকিলা বিবি, তার স্বামী বাইতুল্লাহ শেখ তার দুই সঙ্গীকে নিয়ে যখন বিশিয়া গ্রামে একটি চায়ের দোকানে আজ সন্ধ্যে 7:30 থেকে 8টার মধ্যে বসেছিলেন এবং সেই চায়ের দোকান থেকে যখন বাড়ি ফিরছিলেন, ঠিক ওই গ্রামে একটি পুকুর পাড়, সেখানে পুরো অন্ধকার, সেখানেই কিন্তু তাদের লক্ষ্য করে বোমা মারা হয়। পরপর তিনটি বোমা মারা হয়, ঘটনাস্থলেই তৃণমূল নেতার মৃত্যু হয় এবং আরও দুজন জখম হয়েছে এবং এই মুহূর্তে জখম ব্যক্তিরা রামপুরহাট হাসপাতালে ভর্তি আছে। যদিও তৃণমূল নেতৃত্ব এবং যারা জখম আছে তাদের মূলত অভিযোগ যে ওই গ্রামে যারা বিজেপি কর্মী নঈম শেখ এবং সাগর শেখ, তারাই তৃণমূল নেতাদের লক্ষ্য করে বোমা মেরেছে এবং সেই বোমা মারার কারণেই মৃত্যু হয়েছে। যদিও বিজেপি নেতৃত্ব দাবি করছে যে বিশিয়া গ্রামটি সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম, সেখানে বিজেপির কোনো সংগঠন নেই বা বিজেপি কেউ করে না। যদিও তৃণমূল নেতৃত্ব পাল্টা দাবি করছে যে রাজনৈতিকভাবেই কিন্তু বিজেপি ষড়যন্ত্র করে খুন করেছে তেমনটা।
পরিবার কি বলছে অক্ষয়? এই বাইতুল্লাহ শেখের পরিবার, তাদের কি অভিযোগ, তারা কি বলছে?
দেখো, ওই গ্রাম পঞ্চায়েতের বড়তুরি গ্রামের গ্রাম পঞ্চায়েত প্রধানের সাথে আমরা কথা বলেছিলাম, তিনিও যেটা দাবি করছেন যে বিজেপি ষড়যন্ত্র করে বোমা মেরেছে এবং সেই কারণে খুন। যদিও পরিবারের সাথে এখনো আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু কথা বলা ওঠেনি। তবে যারা জখম হয়েছে তারা কিন্তু বারবার দাবি করছে যে যারা বোমা মেরেছে তারা বিজেপির কর্মী সমর্থক। যদিও বিজেপির দাবি যে ওই গ্রামে তাদের বিজেপির সংগঠন নেই। তবে মল্লারপুর থানার পুলিশ এই ঘটনার তদন্ত
কারা বোমা মেরেছে, কতজন ছিল, কোনো চিহ্নিত করা গিয়েছে? পুলিশ কি জানাচ্ছে? যারা জখম হয়েছেন তারা কি পুলিশকে জানিয়েছে কতজন ছিল এই গ্যাংয়ে, বা কারা বোমাবাজির মতো ঘটনা ঘটালো, কারা খুন করলো বাইতুল্লাহ শেখকে?
দেখো, প্রথমে বলে রাখি, বাইতুল্লাহ শেখকে যারা খুন করেছে দুটি নাম উঠে এসেছে। যারা জখম ব্যক্তি তারা দাবি করছে যে নঈম শেখ এবং সাগর শেখ, তাদের সঙ্গে কিন্তু আরো 5 থেকে 7 জন ছিল এবং পুকুর পাড় যে ওই এলাকাটা অন্ধকার অংশ, সেই অন্ধকারকে কাজে লাগিয়ে কিন্তু তাদেরকে পেছন থেকে বোমা মারা হয় এবং পরপর 3টি বোমা মারা হয়। সেই পরপর 3টি বোমার মারার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় বাইতুল্লাহর এবং আরো দুজন জখম হয়েছে, তাদের রামপুরহাট হাসপাতালে পাঠানো হয়েছে। ইতিমধ্যে মল্লারপুর থানার পুলিশ বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে গ্রামে মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী এবং গ্রামের বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। যদিও এই খুনের আসল কি কারণ সেটি এখনো সামনে আসেনি, তবে এই ঘটনার তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ।
অক্ষয়, যারা জখম হয়েছেন তারা কি বলছেন, নাকি পরিকল্পনা করেই খুন? মানে আগে কি টার্গেট ছিল এই বায়তুল্লাহ শেখই?
দেখো, যারা জখম ব্যক্তি তাদের যখন আমরা জিজ্ঞাসা করছি এবং তারা যেটা দাবি করছে যে বাইতুল্লাহ শেখ ওই এলাকায় জনপ্রিয় নেতা এবং তাকে চক্রান্ত করেই বিজেপি খুন করেছে তেমনটা দাবি করছে। তবে যদিও এখনো পর্যন্ত কিন্তু যাদের নাম উঠে আসছে তারা বিজেপি করে কিনা সেটা এখনো বিজেপির তরফ থেকে কোনো স্পষ্টভাবে জানানো হয়নি।
বেশ, পুরো বিষয়টা তদন্ত সাপেক্ষ, তদন্তের আওতায় ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে।
বিজেপির জেলা সভাপতি।
আপনাদের জানিয়ে রাখবো, ফের খুন তৃণমূল নেতা, এবার বীরভূমে খুন তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ।
আমরা চায়ের দোকান থেকে তিনজন আসছিলাম। প্রথম বম একবার বাইতলকে মারে, তারপর আমাদেরকে ভাবছিল আমাদেরকেও বম লেগেছে ইয়া, তারপর লটন পড়ে যায় ওখানে, তারপর আবার দুই বম মারে, একটা বম বাইতলকে লাগে, ওই এক বমে বাইতল মারা যায়।
কজন আহত হয়েছে? আর
আমরা দুজন আহত হয়েছি।
কারা মারলো বোমটা?
বমটা মেরেছে নঈম আর সাগর, আমি দেখেছি আরও বাকি লোক ছিল, ওদিকে চিনতে পারিনি।
তো যারা মারলো তারা কোন দল করে?
তারা বিজেপি, সাগর, নঈম, এদিকে দুজনকে আমি চিনেছি, বাকি আরও লোক ছিল ওদিকে চিনতে পারিনি। ওদের সাথে কোনো আমাদের বাইতলের শত্রুতা ছিল না, আমাদেরও ছিল না।
চক্রান্ত আছে এবং কি আমাদের যারা বিরোধী পার্টি আছে বিজেপি বা অন্য যারা, তাদের চক্রান্ত করে এই মার্ডারটা হয়েছে। বাইতলদা খুব ভালো ভদ্র ছেলে, তাই ওকে টার্গেট করে বিরোধীরা, বিজেপি ওকে দমিন দিলে বা মেরে দিলে হয়তো আমাদের সামনের দিনে বুথ দখল করে অন্যরকমভাবে হয়তো চক্রান্ত করে কিছু করবে ওরা, সে চক্রান্ত করেছে, খুনের রাজনীতি করছে বিজেপি। নাম জানি অনেকের, সাগর আছে, নঈম আছে।
তৃণমূল মরছে, তৃণমূল মারছে। বিশা যমুনার যে গ্রামটা বলা হচ্ছে সেখানে বিজেপি ওষুধ করতে পাওয়া যায় না, সেখানে বিজেপির নামগন্ধ নেওয়ার কেউ নাই। এরা এখানকার লোকগুলো এসে রামপুরহাট পৌরসভায় বিজেপিকে ভোট করতে দেয়নি, সন্ত্রাস চালিয়েছিল। এত কিছু করার পরে এই তৃণমূলের নেতা কি পেল? এই তৃণমূলের নেতা নিজের জীবন গেল।